আবারো পরিবর্তন দর্শক পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দর। আজ 25 এপ্রিল 2025 রোজ শুক্রবার। দর্শক, আমরা এই মুহূর্তে আছি পাবনা জেলার অন্যতম একটি বৃহত্তম হাট পাবনা সাথিয়া দোলারি দেশি পেঁয়াজের পাইকার। দর্শক, প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পেঁয়াজ ও রসুনের দাম, তবে গত থেকে আবার একটু কমেছে পেঁয়াজ রসুনের দাম। দর্শক, এই মুহূর্তে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ রসুন জানিয়ে দেবো। চাষিভাইদের সাথে কথা হলে সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর দর্শক, আমরা একটি তারপরে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভালো মানের একটা পেঁয়াজ, হাটের ভালো একটা পেঁয়াজ, তারপরে দেশি পেঁয়াজ। আচ্ছা কাকা, এটা দরদাম হয়েছে 1950 না?
1950।
ভালো মানের একটা পেঁয়াজ। আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন চাইছেন কত বা এটা দিচ্ছে কত হলে?
ওরা বেচছে 2000 হলে ব্যস্ত।
এখন 2000 হলে বিক্রি করছেন।
হ্যাঁ।
এটা দরদাম হয়েছে?
হ্যাঁ।
আর দর্শক, মিডিয়াম কোয়ালিটি একটা পেঁয়াজ, তারপরে দেশি, এটাও তো তারপরে দেশি পেঁয়াজ না?
1850। 1850।
18.5 দরদাম হলো।
হ্যাঁ, দাম দর হচ্ছে, দিচ্ছি না।
হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
হ্যাঁ,
হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
আমি অল্পই নিয়ে আছি, মন মন সাথে।
আবারও তো কিছুটা কমতি পেঁয়াজের দাম গত হাটের থেকে, তাই না?
হ্যাঁ
আবারও তো একটু কমতে দেখতে পাচ্ছি গত হাটের থেকে পেঁয়াজের দাম।
হ্যাঁ,
আমদানি কেমন দেখলেন হাটে আজকে?
আমদানি ভালোই আছে।
আমদানি ভালোই ছিল।
কত ভাই? হ্যাঁ,
1900 করছে।
1950 বলতেছে এটা। আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা অরিজিনাল তাহেরপুর।
অরিজিনাল তাইপুরি দেশি পেঁয়াজ। দর্শক, ভালো মানের একটা পেঁয়াজ। আর চাঙ্গে থেকে পেরে নিয়ে এসেছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, সাঙ্গাতে।
চাঙ্গে থেকে পেরে নিয়ে এসেছেন। সর্বনিম্ন 1900, সর্বোচ্চ 1900 দরদাম হলো না?
1950।
1950। আচ্ছা, বাজার অবস্থা দেখে এখন চাইছেন কত বা দিচ্ছেন কত হলে এখন?
চাচ্ছে 2200।
2200। এখন বাজার অবস্থা দেখে আর কি বেচা কিনা। গতবার থেকে নাকি আবার একটু কমলো পেঁয়াজের দাম।
না দোস্ত, এই
আপনার পেঁয়াজ?
হ্যাঁ,
দর্শক, তাইরপুরি একটা দেশি পেঁয়াজ, হাটের সেটা একটা পেঁয়াজ। দরদাম হলো এখন পর্যন্ত?
হ্যাঁ,
দরদাম হয়েছে
1950।
1950।
হ্যাঁ, আড়াই মণ,
হাটে কয় মণ পেঁয়াজ আনলেন? 2.5 মণ। এখন বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা এটা দিচ্ছেন কত হলে?
2000।
2000। আচ্ছা, এটা দরদাম হলো। দর্শক, তাইরপুরি দেশি পেঁয়াজ না?
1900 কয়। হ্যাঁ, রাজশাহী, রাজশাহী।
ভালো মানের একটা পেঁয়াজ। হ্যাঁ, দেশি পেঁয়াজ। কত দরদাম হলো এখন পর্যন্ত?
হ্যাঁ,
এটা দরদাম হলো কত এখন পর্যন্ত?
1800 1900 কয়, 1900
1900 সর্বোচ্চ ব্যাপারী বলছে। আপনি চাইছেন কত?
চাইছি 2100।
2100। দর্শক, এখন পর্যন্ত কিন্তু এটা 1900 টাকা পর্যন্ত দরদাম হয়েছে। ভালো মানের একটা পেঁয়াজ, কালারটাও কিন্তু মোটামুটি ভালো একটা কালার। দর্শক, শেষ মুহূর্তের হাট কিছু বেচা কেনা চলছে পেঁয়াজ, তবে আবারও গতটা থেকে সীমিত কমেছে দর্শক পেঁয়াজের দাম। তবে আজকে দোলাহাটে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বিক্রি হয়েছে সর্বনিম্ন 18 থেকে শুরু করে সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত বেচা কেনা চলেছে পেঁয়াজ। দর্শক, প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হয় পেঁয়াজের দাম, সেই ক্ষেত্রে কিন্তু আজকেও কিছুটা কমেছে পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের রতন ব্লগার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।